আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলা হাট ফাদিলপুর মাধ্যমিক বিদ্যালয় আজকের এই পূর্ণ মেলা অনুষ্ঠানে যে আল্লাহ তাআলা আমাদেরকে এসে আজকের এই ঈদ উল আজহা উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি। আমি আসলে এখান থেকে যাইতেছিলাম, তো এখানে সবাই আমাকে ধরে স্টেজে উঠিয়ে দিয়েছে। আমি একটা কথাই বলতে চাই আপনাদের কাছে, সকলে ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। দর্শক, আমরা এখানে এসেছি আনন্দ নেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, সকলের কাছে আপনারা আমার দোয়া চাই। সকলে ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য খাস করে দোয়া করব। আর বিশেষ করে আজকে আপনাদের কাছে এতটুকু চাওয়া, যারা আমার ভিডিও নিয়মিত দেখবেন অবশ্যই আপনারা ভিডিও ইউটিউবে অন্ধ আশিক অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ধন্যবাদ। অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন। যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন 01407666443 অথবা 01953987955। এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন।